আমরা মাদক করেছি। এই যে মহিলা আওয়ামী লীগের নেত্রী, মহিলা আওয়ামী লীগের নেত্রী, হ্যাঁ আমরা ধরেছি,
এরা মহিলা, এরা পুরুষদেরকে ফাঁদে ফেলায়।
এই যে ইউনিভার্সিটির মেয়েটাকে অ্যাটাক করেছে,
এইমাত্র আওয়ামী লীগ নেত্রী ধরা পড়েছেন। কি কার্যকলাপ করছিল এই অন্ধকার জগতের মাঝে? কোথায় ছিল এই আওয়ামী লীগ নেত্রী? এ কি বাংলাদেশের সেই আওয়ামী লীগের যে সব গডফাদাররা ছিল তাদের মধ্যেই উনি কি একজন? উনি কি সচিবালয়ের কিছু ঘটনা ঘটিয়েছেন? এমন কিছু তথ্য উঠে এসেছে এই ভিডিওতে। এখানে সমন্বয়ককে আটকিয়ে দেওয়া এবং উপদেষ্টাকে বর্তমানে সচিবালয়ে ঢুকতে না দিয়ে পুলিশের সাথে তর্ক বিতর্ক সৃষ্টি হয়েছেন। এদিকে আরও সমন্বয়ক যারা আছে উল্টা আলটিমেটাম দিয়েছেন। সারজিস আলম দায়ী করছেন বাংলাদেশের সেই ফ্যাসিস্ট সরকার, যে আওয়ামী লীগ প্রধানমন্ত্রী শেখ হাসিনার যারা আমলারা আছে তারাই দেশে হট্টগোল সৃষ্টি করেছেন। চলুন আমরা এই আওয়ামী লীগের নেত্রী ধরা পড়েছে কিভাবে একটু দেখি।
আমরা মাদক করেছি। এই যে মহিলা আওয়ামী লীগের নেত্রী, মহিলা আওয়ামী লীগের নেত্রী, হ্যাঁ আমরা ধরেছি,
এরা মহিলা, এরা পুরুষদেরকে ফাঁদে ফেলায়।
এই যে ইউনিভার্সিটির মেয়েটাকে অ্যাটাক করেছে, এই তাদের গোয়েন্দা সংস্থা তারা সেন্টার দিয়েছে। আমরা অনেক কষ্ট করেছি আজকে। আমরা আমাদের
এই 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 গায়ে হাত দিবা না, গায়ে হাত দিবা না।
ভাই একটু বলি, আমি বলি কে কথা বলেন না, শুনেন,
টেক ওভার করেন, টেক ওভার করেন, আপনারা টেক ওভার করেন। আলম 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 পিছাও। এটি কর বউ,
জি স্যার।
সমস্যা নেই, সেভ হয়ে গেছে।
জি স্যার, আমি বেঁচে গেছি স্যার।
ওরে শিয়ান, ওই জনটা নিয়ে আসুক, একটু দাঁড়াবেন নাকি?
একসাথে হাজবেন্ড একসাথে রাখেন।
হয়ে গেল। হ্যাঁ আসো, সামনে থেকেই আসো।
একসাথে জামি থাকেন, একসাথে জামি দুজন একসাথে রাখেন।
যারা পিছনে লাইট মারছো বন্ধ করো, নাহলে সামনে আছো।
আমাদের কোন লোক বাকি আছে? তুই পরশু দিনকে গ্যারেজে এসে টাকা ছিনতাই করে নিছি। চোখ উঠে দেবো,
ভাই, ঠিক আছে, যান।
সাহস কত বড়।
অশোক, স্টার্ট, স্টার্ট, এই স্টার্ট গাড়ি।
কাছে কেউ আসবে না, কাছে কেউ আসবে না।
আউট, এখানে দেখতে চাই না এলাকাতে, আউট।
এই কাজ করতে পারেন না তো। একজন লোক যখন বাধা দিছে, বাধা যখন দিছে তখন আপনার বোঝা উচিত যে কেন বাধা দিছে। একমাত্র উপদেষ্টা আমরা এটুকু বলতে পারি। এখন আপনার পরে
আপনি এই কাজটা করতে পারেন না, আপনি এই কাজটা করতে পারেন না।
আবার তাহলে কি ক্ষমতা আপনার আছে, কালকে আপনার থাকবে না? না না না, আপনি যা কাজটা করছেন সম্পূর্ণ অন্যায় করছেন, সম্পূর্ণ অন্যায় করছেন আপনি।
যে ক্ষমতাটা দেখাইছেন এটা আপনার অতিরঞ্জিত দেখাইছেন। আপনি এই কাজটা করতে পারেন না, যেটা করছেন আপনি সম্পূর্ণ ভুল করছেন। আপনি আমার উপরে গাড়িটা উঠাই দিচ্ছেন, আমি তো সবাই দেখছে। বলেন আপনি উঠাইছেন কিনা এটা কোন? যার গাড়ি হোক, হ্যাঁ ঠিক আছে, যার গাড়ি হোক, কিন্তু আপনি আমাকে দাঁড়ানো আছি, আপনি আমার উপরে গাড়িটা উঠাই দিচ্ছেন। আপনি কি ক্ষমতা আছে আমি জানি না। আপনি উপদেষ্টার গাড়ি, উপদেষ্টা নিয়ে চালান দিকে, এই জন্য আমরা পৌঁছে গেছি না। এটা সম্পূর্ণ ভুল করছেন আপনি, সম্পূর্ণ ভুল করছেন, এটা অন্যায়, অন্যায় কাজ করছেন। আমার উপরে আপনি গাড়িটা উঠাই দিচ্ছেন। আমরা কি জন্য আছি? আমাদের উপরে যা নির্দেশ আসছে আমরা তাই করতেছি, কিন্তু আপনি আমাকে এই কাজটা করতে পারেন না।
আমি আপনাকে বাধা দিই কেন? আমি আপনাকে বাধা দিই, তাহলে আপনার উচিত ছিল যে কেন বাধা দিলাম?
আপনি এই কাজটা করতে পারেন না। আপনি যা করছেন, আপনি কি ক্ষমতা বলে করছেন আমি জানি না। উপদেষ্টার ইয়ার গাড়ি চালান দিতে কি আপনারা তোমার ক্ষমতা? পুলিশকে গাড়ি তুলে ফেলে আপনি মারা লাগবেন না? এটা ভুল করছেন, সম্পূর্ণ সম্পূর্ণ অন্যায় করছেন। গাড়িটা আপনি ব্যাক করেন।
কন্ট্যাক্ট হয়ে গেল।
তুমি আইছো।
এদিকে উপদেষ্টার গাড়ি বর্তমানে পুলিশ কর্মকর্তা অর্থাৎ পুলিশের এসআইয়ের শরীরের উপরে তুলে দেওয়ায় বাকবিতণ্ডা শুরু হয়েছে। উপদেষ্টার ড্রাইভারকে ইচ্ছামতো বলছেন এবং উপদেষ্টাকে বাধা দিয়েছেন, সচিবালয়ে ঢুকতে দেন নাই কেন? এবং এই প্রশ্ন উঠে এসেছে, পুলিশ হুমকি দিয়েছেন যে আপনার ক্ষমতা আজকে আছে কালকে নেই, নচেত মুখ সামলিয়ে কথা বলবেন। এমন কিছু বক্তব্য সূত্র ধরে বিশেষ করে সার্জিস আলম উনি বলেছেন সচিবালয়ে আগুনের কেন্দ্রকে উদ্দেশ্য করে কি তা শুনে আসুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন।
এই যে আগুনটি লেগেছে, এই আগুনটি আসলে লেগেছে আমাদের যারা ছাত্র প্রতিনিধি, যারা সরকারের প্রতিনিধিত্ব করছে, আমাদের নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, তাদের অফিসগুলো জ্বলে পুড়ে শেষ হয়ে গিয়েছে। সেই জায়গা থেকে যখন নর্মালি আমাদের এই যারা ছাত্রদের প্রতিনিধিত্ব করছে ওই অন্তর্বর্তীকালীন সরকারে, তারাই অভ্যুত্থানে রাজপথ থেকে লড়াই করেছে, তারা এই স্পিরিটটা বুকে ধারণ করে এবং সেটিকে ধারণ করে বিভিন্ন খুনি শেখ হাসিনার সময়ে যারা বিভিন্ন দালাল ছিল, বিভিন্ন অন্যায় অপকর্ম দুর্নীতি ছিল, এগুলোর যে ফাইলগুলো, এই ফাইলগুলো যখন তারা বিভিন্নভাবে এগুলো নিয়ে তদন্ত করছিল, এই ফাইলগুলো সংরক্ষণ করছিল বিচারের জন্য, ঠিক তখনই এই সচিবালয় এরকম একটি প্ল্যান করে এরকম অগ্নিকাণ্ড ঘটনা হয়েছে। সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে জাস্ট একটা জিনিস মনে করি, আসলে এত বড় অভ্যুত্থানের পরে আমাদের যে বিপ্লবী ভূমিকায় থাকা উচিত ছিল, এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে বিপ্লবী ভূমিকায় থাকা উচিত ছিল, আমরা এখন পর্যন্ত হয়তো সেটি হতে পারিনি। আমরা আসলে বেশি ভালো সাজতে গিয়েছি, সুশীল হতে গিয়েছি, সুযোগ দিতে গিয়েছি, কিন্তু যাদের রক্তে দালালি, যাদের রক্তে দাসত্ব, যারা এত বছরের অপকর্মের সাথে জড়িত, তাদেরকে আপনি যতই সুযোগ দেন কোনো লাভ নেই। আমাদের এখন সময় এসেছে এই বিপ্লবকে ধারণ করে বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হওয়ার। কোনো জায়গায়, সেটা সচিবালয় হোক, আমলাতন্ত্র হোক, বাংলাদেশের যে কোনো সরকারি অফিস হোক, যে কেউ যদি বিন্দুমাত্র কোনো অন্যায়, অনিয়ম, অপকর্ম, দুর্নীতি, ঘুষ এগুলোর সাথে জড়িত থাকে, তাদেরকে চেয়ার থেকে টেনে তুলতে হবে। এই সচিবালয়ের এই ঘটনার একদম সুষ্ঠু তদন্ত করতে হবে, তদন্ত করে তাদেরকে দৃশ্যমান বিচারের আওতায় আনতে হবে এবং এরকম ঘটনা আর যেন না হয় সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা রাজপথে রয়েছে তাদেরকে তাদের জায়গা থেকে সর্বোচ্চ।
আবারও কিন্তু আমরা আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব, তাদের বিরুদ্ধে আইনি কাঠামো, আইনি কাঠামোটা আবার কিসের? আপনাদেরকে নিয়ে এসে আমরা আবার আন্দোলন করে তুলবো ইনশাআল্লাহ। সিদ্ধান্ত ছাত্র জনতার পক্ষে আনতে পারতেছেন এটা আমরা বুঝি, কিন্তু আপনারা যে অনেক কাজ করতে গিয়ে পারতেছেন না, আপনারা বাধাগ্রস্ত হচ্ছেন, আপনারা সেই দায় আপনাদের মাথায় নিচ্ছেন কেন? সারা বাংলাদেশের ছাত্র জনতা বলছে তোমরাই তো এখন এমপি, তোমরাই তো এখন মন্ত্রী, তোমরা পারতেছো না কেন? অথচ আমরা জানি আপনাদের দায়িত্ব, আপনাদের ক্ষমতা নাই।
আপনারা চেষ্টা করবেন, না পারলে আজকে ছাত্র উপদেষ্টা তিনজনকে বলতে চাই, মাহফুজ আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, প্রেস ব্রিফ করেন। প্রেস ব্রিফ করে বলেন এই সঠিক সিদ্ধান্ত আমরা নিতে চাই, অমুক অমুক উপদেষ্টা, অমুক অমুক আমলা আমাদেরকে বাধাগ্রস্ত করছে, 24 ঘন্টার মধ্যে যদি আমাদেরকে করতে দেয় আমরা থাকবো, আর নইলে আমরা উপদেষ্টা থেকে পদত্যাগ করব। আপনাদেরকে নিয়ে এসে আমরা আবার আন্দোলন করে তুলবো ইনশাআল্লাহ। কিন্তু আপনারা যেই কাজ করতে পারেন না সেই দায় আপনারা নেবেন কেন? আপনারা বলতে আপনাদের কারণে দায় আমাদের উপরে আসে, ছাত্র জনতার উপরে আসে। এবং আপনাদেরকে আমি বলতে চাই সর্বশেষ, আমলা, পুলিশ, আর্মি, চৌকিদার থেকে শুরু করে সচিব, প্রত্যেকটাতে আওয়ামী ফ্যাসিস্ট আমলের সব থেকে গুন্ডাগুলো নিয়োগ দেওয়া হয়েছে। কেউ কম ফ্যাসিস্ট, কেউ বেশি বেশি ফ্যাসিস্ট। এরা আপনাদেরকে হেল্প না করলে পাবলিকলি প্রকাশ করে দেন। এখন বলবেন টেকনিক্যাল প্রবলেম আছে, খুনি হাসিনারে পালাইতে বাধ্য কইরা বাংলাদেশের ছাত্র জনতা যা করছে তখন টেকনিক্যাল প্রবলেমের ইস্যু হয় নাই। এখন আপনাদের কি ছাতা নাতা ঘুটুঘুটু করেন, এগুলো এত টেকনিক্যাল বুঝান, এইসব বললে কিন্তু আবার বলি, আবারও কিন্তু আমরা আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। সুতরাং আওয়ামী লীগকে অতি দ্রুত, এবং একটা কথা খেয়াল করেন, আওয়ামী লীগের কি বিচার শুরু, বিচার শুরু তো দূরের কথা, আমরা প্রত্যাশা করেছিলাম বাংলাদেশের জঙ্গি লীগ আওয়ামী লীগের প্রত্যেকটা উপজেলা যে কমিটি আছে সেই কমিটির অন্তত প্রথম যে 10 জন, তারা তো এই গণহত্যার দায়ে আওয়ামী লীগ যেভাবে জড়িত, একই কারণে প্রত্যেকটা উপজেলার কমপক্ষে প্রথম 10 জন এতদিনই গ্রেপ্তার হয়ে যাওয়ার কথা। এখন বলতেছে কি যে না, তাদের বিরুদ্ধে আইনি কাঠামো নেই। আইনি কাঠামোটা আবার কিসের? গণহত্যা করেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের কমিটিতে প্রত্যেকটা উপজেলার প্রথম 10 জনকে গ্রেপ্তার করা হবে কেন? নইলে এরা আবার একটা গণহত্যা চালাবে, অথচ তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না।